লটকল কত টাকা কেজি বেচতেছেন?
এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। এটা কি বড় না?
বড়টা একশো চল্লিশ তিরিশ।
আসসালামু আলাইকুম, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার
মরজাল বাসস্ট্যান্ড বাজারে। কেন আসছি তা বলবো না, কিন্তু নরসিংদী জেলার বিখ্যাত লটকল বেচা কিনা আপনাদেরকে দেখাবো।
নরসিংদী জেলার বিখ্যাত লটকল। এখানে দেখতে পাচ্ছেন পাইকারি কিনেছে ব্যাপারীরা, কিনে জাইল করতেছে অনেক সুন্দরভাবে।
নরসিংদী জেলার বিখ্যাত লটকল, এই লটকল বাজারটি মরজাল বাসস্ট্যান্ড জমে প্রতিদিন সকালে জমজমাট বেচা কেনা হয় লটকল। বিভিন্ন জেলা থেকে এই বাজারে আসে ব্যাপারীরা, এই বাজার থেকে লটকল কিনে নিয়ে বিভিন্ন জেলায় বিক্রি করে।
আসসালামু আলাইকুম, লটকল কত করে কিনছেন?
লটকল মনে করেন যে তিন হাজার থেকে চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার,
এটা তিন হাজার, সাড়ে তিন হাজার, উপরে পাঁচ হাজার পর্যন্ত নাকি?
মানে কেজিতে হিসাব করলে মনে করেন যে আশি টাকা কেজি,
আশি টাকা কেজি,
আশি নিম্নে আশি, একশো, তারপরে দেড়শো, দুইশো টাকা কেজি পর্যন্ত।
ব্যাপারীরা সর্বনিম্ন কিনতেছে আশি টাকা কেজিতে আর সর্বোচ্চ কিনতেছে দুইশো টাকা কেজিতে এই লটকল।
যত বড় সাইজ তত দাম বেশি।
সবচেয়ে সুন্দর বড় ভালো লটকল দুইশো টাকা কেজি মূল্যে কিনে নিচ্ছে ব্যাপারীরা। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মরজাল বাসস্ট্যান্ড বাজারে সবচেয়ে বেশি লটকল বেচা কেনা হয়। আর এই লটকল বাজারটি জমে লটকলের সিজনে প্রতিদিন সকালবেলা মরজাল বাসস্ট্যান্ড বাজারে। আপনারা হয়তো অনেকেই জানেন না, এই লটকল খেলে আপনার শরীরে অনেক ধরনের রোগ বাসা বাঁধবে না। এমনকি এই লটকল খেলে আল্লাহ তাআলা আপনার শরীরে ক্যান্সার বৃদ্ধির রোগটাও বিরত রাখবে, কারণ এই লটকলের মাঝে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং রয়েছে ক্যালসিয়াম, আরো অনেক ধরনের ভিটামিন আছে এই লটকনের মাঝে। এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব খুচরা কত টাকা মূল্যে মরজাল বাজারে লটকল বেচা কেনা হচ্ছে।
কত করে বেচতেছেন খুচরা?
একশো বিশ টাকা, তিরিশ টাকা এরকম।
একশো বিশ টাকা, তিরিশ টাকা। পেয়ারা কত করে বেচতেছেন?
পেয়ারা ষাট টাকা, কেজি।
ষাট টাকা কেজি। লটকল কত টাকা কেজি বেচতেছেন?
এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। এটা কি বড় না?
বড়টা একশো চল্লিশ তিরিশ।
কত ভাই?